বারাবনি যুবশক্তির পক্ষ থেকে সংগঠনের বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় পুচরা গ্রাম পঞ্চায়েতের কেলেজোড়া কমিউনিটি হলে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, পুচরা গ্রাম পঞ্চায়েতের প্রধান পায়েল বাদ্যকর, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তেওয়ারি এবং বারাবনি যুবশক্তির কর্ণধার বরুণ তেওয়ারি সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। অনুষ্ঠানের বর্ষপূর্তিকে ঘিরে যুবশক্তির উদ্যোগে আয়োজন করা হয় একটি রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। সমাজসেবামূলক এই উদ্যোগে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করেন। স্কুল পড়ুয়া ছোট ছোট শিশুদের মধ্যে ব্যাগ বিতরণ করা হয়।
এরপর Krishna Tudu, Basanti Bauri. Long live P Y S, hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
এবং এবছরের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করে উৎসাহিত করা হয়।
শুভজিতের জন্য ওর উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাততালি হোক অরুণ জন্য। তোমরা এগিয়ে যাও ভবিষ্যতে।
পাশাপাশি এলাকার বিভিন্ন ক্লাবের সদস্যদের মধ্যে ফুটবল বিতরণ করা হয়, যাতে খেলাধুলার বিকাশ ঘটে এবং যুব সমাজ আরও সক্রিয় হয়। সবশেষে কেক কেটে সংগঠনের বর্ষপূর্তি উদযাপন করা হয় আনন্দঘন পরিবেশে।
বরুণদা জিন্দাবাদ, বরুণদা জিন্দাবাদ।
বারাবনি যুবশক্তির এই মানবিক এবং সামাজিক পদক্ষেপ সকল মহলে প্রশংসিত হয়েছে। বর্ষপূর্তিকে ঘিরে এই ধরনের ইতিবাচক উদ্যোগ ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে আয়োজনের ইঙ্গিত দিলেন আয়োজকেরা।
যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, সংবর্ধনা দিচ্ছি এবং আপনার কিছু কিছু ছেলে মেয়েদেরকেও ব্যাগ দেওয়া হচ্ছে। আর কি বলবো, health check up camp, blood donation সবই হচ্ছে এখানে।
Health check up camp আছে, free blood donation, সাংবাদিকদের সম্বর্ধনা।
এটা খুবই ভালো প্রয়াস একটা, আশা করবো এরা আরও ভালোভাবে চালিয়ে যাবে। আমরা সবসময় তাদের সাথে আছি। এমএলও আসা ছিল কিন্তু বৃষ্টির কারণে আসতে পারে। আমি এমএলও সকালে আমাকে বললো যে আমি আজকে যাবো, তা আর আমাদের একটা মিটিং ছিল, ওই জন্য লেট হয়ে গেছে। তো খুবই ভালো প্রোগ্রাম, বৃষ্টির জন্য একটু বিঘ্নিত হয়েছে, লেটও হয়েছে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, ব্লাড ডোনেশন চলছে। আমি এখন দেখলাম যে ব্লাড ডোনেশন শুরু হয়েছে, প্রায় কুড়ি পঁচিশ জন ব্লাডও দেবে।
বারাবনি যুবশক্তি আমাদের একটা সামাজিক সংস্থা, তার আজ চতুর্থ বর্ষ পূর্ণ হল। সেই উপলক্ষে নানান সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকের এই দিনটা পালন করছি।
যেমন হেলথ চেক আপ ক্যাম্প আছে ফ্রি, ব্লাড ডোনেশন, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, আশেপাশে যে সমস্ত ক্লাব আছে তাদের সমস্ত ক্রীড়া সামগ্রী বিতরণ, আর প্রেস মিডিয়াদেরকে সংবর্ধনা, এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই শুভ দিনটাকে আমরা পালন করছি।
কতজনের রক্তদান করেছেন?
রক্তদান তিরিশের উপরে, তিরিশের কাছাকাছি।
আর বেশ কিছু পড়ুয়াকে দেখলাম আপনার ব্যাগ বিতরণ করলেন।
হ্যাঁ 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 ছোটো বাচ্চাদের মধ্যে যারা খুদে শিক্ষার্থী আছে তাদের সকলকে ব্যাগ দিলাম, স্কুল ব্যাগ ডিস্ট্রিবিউট করা হলো, নানান অনুষ্ঠান হয়েছে।